ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
কয়েকদিন আগে স্ত্রী দেবযানীর নাম না করে একটি ভিডিও পোস্ট করেন অভিনেতা ঋষি কৌশিক, যেখানে বিচ্ছেদের সুর স্পষ্ট এবং একগুচ্ছ অভিযোগ। এবার স্বামীর করা পোস্টকে সম্পূর্ণ মিথ্যে ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে আইনি পথে হাঁটতে চলেছেন দেবযানী। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে তিনি লেখেন, বিগত কয়েকদিন যাবৎ সমাজ মাধ্যমে করা আমার স্বামীর কিছু পোস্ট নিয়ে আমাকে বারবার কিছু অবাঞ্ছিত প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। পুরো বিষয়টি আমার কাছে অত্যন্ত কুরুচিকর, সম্মানহানিকর এবং বিব্রতকর। এ বিষয়ে প্রথমেই আমি স্পষ্ট করে দিতে চাই যে আমার বিরুদ্ধে যা যা অভিযোগ করা হয়েছে তার প্রতিটি সম্পূর্ণ মিথ্যে, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, অন্যায্য এবং কাল্পনিক। এগুলি করার একমাত্র কারণ আমার সামাজিক সম্মানহানি করা, আমার ক্ষতি করা এবং পোস্টদাতা নিজের নিজ উদ্দেশ্য সাধন করা। দেশের আইনের প্রতি আস্থা রাখা কোনো ভদ্র মানুষের যদি আদৌ এ ধরনের কোনো অভিযোগ থাকে তাহলে তিনি কোর্টে যাবেন সেই সমস্যা সমাধানে। ব্যক্তিগত জীবন নিয়ে জনগণের মতামত নিতে যাবেন না। যা ঘটনা হচ্ছে তা গর্হিত অপরাধ এবং এটি আমার ওপর করা দীর্ঘদিনের ধারাবাহিক অত্যাচার আর নিষ্ঠুরতা। এটি আমার ওপর করা তার দীর্ঘদিনের ধারাবাহিক অত্যাচার আর নিষ্ঠুরতার আরেকটি অধ্যায়। আমার ধৈর্য আর সহনশীলতার অন্যায় সুযোগ নিয়ে এটি করা হচ্ছে। আমার ওপর চাপ সৃষ্টি করে তার অন্যায় দাবিগুলি মানাবার এটা একটা মরিয়া প্রয়াস। গোটা বিষয়টি নিয়ে আমি আইনি পরামর্শ নিচ্ছি। এ বিষয়ে বেশি বিস্তার বলার অবস্থা আমার নেই। শুধু এইটুকু জানাই, আমি আমার আইনি পরামর্শদাতাদের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি এবং খুব শীঘ্রই প্রয়োজনীয় সকল আইনি পদক্ষেপ নিতে চলেছি।